অনেক নাটক করেছো প্রিয় তুমি, নাটক করতো নাটক, রাতের অন্ধকারে কালনাগিনী হয়ে ছোবল মারতো, আবার দিনের বেলায় ওঝা হয়ে ঝাড়তে আসতো। বাংলাদেশের দিন সেই নাটকের দিন শেষ, নাটকের নায়িকাও নাই, নাটকও নাই। অনেক নাটক করেছো প্রিয় তুমি, বাংলাদেশের মানুষ আর নাটক দেখবে না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠে? বলতে চাই, হিন্দু ভাইদেরকে আশ্বস্ত করতে চাই, বৌদ্ধদেরকে বলতে চাই, খ্রিস্টানদেরকে বলতে চাই, তোমাদের মন্দির, তোমাদের প্যাগোডা, তোমাদের গির্জা আমরা নিরাপত্তা দেব ইনশাআল্লাহ, কিন্তু মুসলমানদের জনপদে কোনো মূর্তি আমরা থাকতে দেব না। মূর্তি বিরোধী বাংলাদেশ, এটাই তাওহীদের বাংলাদেশ, এটাই 5ই আগস্টের বাংলাদেশ, এটাই আল্লামা আহমদ শফির বাংলাদেশ, এটাই আল্লামা জুনায়েদ বাবুনগরীর বাংলাদেশ, এটাই মুফতি আমিনীর বাংলাদেশ, এটাই শাইখুল হাদিসের বাংলাদেশ। সেই তাওহীদি বাংলাদেশকে এবার রাজনৈতিকভাবে বিজয়ী করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? একটা বিপ্লব করতে হবে, বিপ্লব। সেই বিপ্লবের মাধ্যমে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। চূড়ান্তভাবে আল্লাহর কোরআনের দিন কায়েম হবে, কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ, আমরা অনেক রং দেখেছি। একবার আমরা সোনার বাংলাদেশ দেখেছি, আরেক দল এসে নতুন বাংলাদেশ দেখিয়েছে, আরেকজন এসে সবুজ বাংলাদেশ দেখিয়েছে, এরপরে আরেকজন এসে ডিজিটাল বাংলাদেশ দেখাইছে, এরপরে সর্বশেষ আমরা স্মার্ট বাংলাদেশও দেখেছি। সব রঙের বাংলাদেশ দেখা শেষ। এবার আমরা দেখতে চাই ইসলামের বাংলাদেশ, এবার আমরা দেখতে চাই খেলাফতের বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়বার জন্য আর কিছু নয়, বিপ্লব প্রয়োজন, বিপ্লব প্রয়োজন। সেই বিপ্লবের জন্য কারা কারা বিপ্লবের যোগ দিবা, কারা বিপ্লবী হবা?
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। মামুনুল হক, মামুনুল হক, আমরা আছি তোমার সাথে। নারায়ে তাকবীর।
হ্যাঁ, ইসলামী বিপ্লব আনার জন্য কাজ করবেন তো ইনশাআল্লাহ। শুধু মুখের কথায়, শুধু স্লোগানে, শুধু বক্তৃতায়, না কাজের মাধ্যমে?
ঘাম ঝরানো কাজ করতে হবে, চোখের অশ্রু দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, চূড়ান্ত পর্যায়ে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ ঈদগাহে যেতে হবে। শহীদ ঈদগাহে যাবো তো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ইনশাআল্লাহ বাংলাদেশের ইসলামকে কেউ ঠেকায় রাখতে পারবে না। আল্লাহ পাক সেই সোনালী দিন দেখার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আজকের এই বিশাল সম্মেলনকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, মারকাজু শাহাবুদ্দিন আল ইসলামিয়াকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, আমাদের মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, সহি পথে সুন্দরভাবে আল্লাহ তাকে কাজ করার তৌফিক দান করুন। আয় আল্লাহ, আপনি আপনার এই বান্দার মধ্যে সৎসাহস দিয়েছেন, নেক নিয়ত দিয়েছেন। আয় আল্লাহ, হিকমতের সাথে ওলামায়ে কেরামকে সাথে নিয়ে আয় আল্লাহ ইসলামী বিপ্লবের লক্ষ্যে সঠিকভাবে কাজ চালিয়ে যাওয়ার তৌফিক দান ফরমান। আয় আল্লাহ, তার বাবার নামে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাকে আপনি কবুল করুন। আয় আল্লাহ, জনাব শাহাবুদ্দিনের রূহের মাগফিরাত করে তার কবরকে জান্নাতের বাগান বানান। আয় আল্লাহ, তার পরিবার পরিজনকে আল্লাহ দ্বীনের উপর কায়েম দায়েম রাখেন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা হাজার হাজার মানুষ আপনার শাহী দরবারে হাত তুলেছি গো আল্লাহ, আমাদের হাতগুলোকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, আমরা আপনার জমিনে ইসলামকে বিজয়ী দেখতে চাই, আমাদের হৃদয়ের এই তামান্না পূরণ করেন আল্লাহ। আয় আল্লাহ, বিপ্লবের সৈনিক হিসাবে আপনি আমাদেরকে কবুল করুন। আয় আল্লাহ, মজবুত ঈমান দান করুন। আয় আল্লাহ, জজবা আমাদেরকে সহি জজবা নসিব ফরমান। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের এই প্রাণপ্রিয় মাতৃভূমি এর প্রতি ইঞ্চি মাটিকে আপনি ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করুন। আয় আল্লাহ, সকল আধিপত্যবাদী শক্তির ষড়যন্ত্রের হাত থেকে আমাদের দেশকে আপনি নিরাপদে রাখুন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, ওলামায়ে কেরামকে আপনি হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, হেফাজতে ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়ত ওলামায়ে ইসলাম সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ, অন্যান্য ইসলামী সংগঠনগুলোকে আল্লাহ আপনার দিনে, আপনার জমিনে আপনার দিনকে জিন্দা করবার অব্যাহত মেহনত শক্তিশালীভাবে সামনে অগ্রসর করার তৌফিক এনায়েত ফরমান। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের দোয়াকে।